হ্যালো দর্শক, আপনাকে Keva Avishkar চ্যানেলে আবারও স্বাগত জানাই। আমড়া এমন একটি ফল যেটা আমরা সবাই চিনি এবং জানি। অনেকেই আমরা এই টক ফলটি খেয়ে থাকি, কিন্তু বন্ধুরা আপনারা কি জানেন গর্ভবতী নারীদের ক্ষেত্রে এই ফল খাওয়ার কি উপকারিতা আছে? গর্ভবতী নারীদের অধিকাংশ সময়েই বিভিন্ন ধরনের পুষ্টিকর ফল খাওয়ার পরামর্শ দেওয়া হয়। গর্ভবতী নারীরা মিষ্টি জাতীয় বিভিন্ন ফল খাওয়ার চেয়ে যে সমস্ত ফলে একটু টক ঝাল মিশিয়ে খাওয়া যায় তাই খেতে বেশি পছন্দ করেন। তেমনই একটি ফল হচ্ছে আমড়া। বাঙালিদের পছন্দের তালিকার শীর্ষে থাকে এই আমড়া। তবে দেখা যায় অধিকাংশ সময় বাড়িতে কিনে খাওয়ার চেয়ে রাস্তার ধারে টক ঝাল মেশানো আমড়া খেতে পছন্দ করেন। আজ আমরা জানব গর্ভাবস্থায় আমড়া খাওয়ার উপকারিতা ও অপকারিতা সম্পর্কে এবং আমড়া খেলে কি হয়, আমড়া খাওয়ার উচিত কি উচিত না, আর যদি খেতেই হয় তাহলে গর্ভবতী নারীরা কি উপকার পাবেন এই ফলটি থেকে। আমড়ার উপকারিতা ও গুণাগুণের কোনো শেষ নেই। এতে প্রচুর পরিমাণে vitamin C, vitamin B, calcium, iron, carotene, carbohydrate ও সামান্য পরিমাণে প্রোটিন, পেকটিন জাতীয় ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। গর্ভাবস্থায় গর্ভবতী নারীদের মুখে রুচি ফিরিয়ে আনতে সাহায্য করে এই ফলটি। এই ফলে আপেলের চেয়েও বেশি পরিমাণে ক্যালসিয়াম ও আয়রন আছে, এই কারণে একে গোল্ডেন আপেলও বলা হয়ে থাকে। গর্ভবতী নারীদের ডায়রিয়া, ত্বকের জ্বালা পোড়া, জ্বর, হজমের সমস্যা সহ আরও নানাবিধ সমস্যা দূর করতে সাহায্য করে এই ফল। চলুন জেনে নিই বিস্তারিত। আমড়া খেলে গর্ভবতী নারীদের কি কি উপকারিতা পাওয়া যায়। গর্ভাবস্থায় গর্ভবতী নারীদের হজমের সমস্যা হওয়া খুবই সাধারণ। আমড়ায় প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ থাকে, এই কারণে এটি হজম শক্তি বৃদ্ধি করতে কার্যকরী। এছাড়া হজমের কারণে গর্ভবতী নারীদের যে সমস্যাগুলো হয়, যেমন গ্যাস, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি সমস্যা দূর করতে অনেক উপকারী ভূমিকা রাখে। আর নিয়মিত খাবারের পর আমড়া খেলে তার গর্ভবতী নারীদের গর্ভাবস্থায় ডায়াবেটিসের সমস্যা কন্ট্রোলে রাখে, হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমিয়ে দেয়। গর্ভাবস্থায় আয়রন ও হিমোগ্লোবিনের স্বল্পতার কারণে গর্ভবতী নারীদের রক্ত স্বল্পতার সমস্যা দেখা দেয়, যার ফলে কম ওজনের শিশুর জন্ম হয়। রক্ত স্বল্পতাজনিত কারণে মা ও শিশুর মৃত্যুর ঘটনা ঘটে থাকে। আমড়া প্রচুর পরিমাণে আয়রন থাকার কারণে এটি শরীরে হিমোগ্লোবিন ও মায়োগ্লোবিন উৎপাদনে সাহায্য করে, আর এর ফলে শরীরে অক্সিজেন পরিবহন ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়া আমাদের শরীরে রক্ত স্বল্পতা এবং অন্যান্য ধরনের সমস্যা প্রতিরোধ করার ক্ষমতা রয়েছে।
আমড়া ভিটামিন সি এর খুব ভালো উৎস। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। এ কারণে এটি শিশুর শরীরের হাড় ও দাঁতের রক্ষণাবেক্ষণ ও মেরামত সহ নানা রোগের নিরাময়ে উপকারী ভূমিকা পালন করে। এছাড়া আমড়াতে থাকা ভিটামিন সি মানুষের দেহের প্রোটিন কোলাজেন উৎপাদনে সহায়তা করে থাকে, যা মা ও শিশুর ত্বকের উজ্জ্বলতা, দৃঢ়তা বজায় রাখতে এবং ত্বকের বলিরেখা দূর করতে সাহায্য করে। গর্ভবতী নারীদের প্রায় সময়ে ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট খেতে দেওয়া হয়, তবে এই সমস্ত ওষুধ সেবনের চেয়ে খাদ্যের মাধ্যমে ক্যালসিয়াম গ্রহণ করাটা বেশি জরুরি। আমড়া অনেক বেশি পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়, তাই নিয়মিত যদি গর্ভবতী নারীরা এই ফলটি খেতে পারেন, ক্যালসিয়ামের চাহিদা পূরণ হবে, ফলে মা ও শিশুর হাড়ের বিভিন্ন রোগ দূর হবে, হাড় মজবুত হবে। গর্ভাবস্থায় আমড়া খাওয়ার ফলে এটি শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট বৃদ্ধি করে। আমড়া যে বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ভিটামিন, মিনারেল ও ফাইটোকেমিক্যাল থাকে, আর এই উপাদানগুলো আমাদের শরীরের সিস্টেমকে সহায়তা করে এবং শরীর থেকে স্ট্রেস কমিয়ে আনতে সাহায্য করে। গর্ভবতী নারীদের বিষণ্ণতা ও মন খারাপের সমস্যা দূর করতে নিয়মিত আমড়া খেতে পারেন। এটি মা ও শিশুর পেশির শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে, পেশি গঠনেও ভূমিকা পালন করে। আমড়াতে থিয়ানিন নামক এক ধরনের উপাদান পাওয়া যায়, যেটি মানুষের শরীরে বেশি সংখ্যক ওজন ও স্নায়ুর সংকেত সঞ্চালনে সাহায্য করে থাকে। তাই আমড়া মানুষের পেশির দুর্বলতা দূর করে এটিকে শক্তিশালী করতে সাহায্য করে থাকে। বিভিন্ন ধরনের খাবার খাদ্য খাওয়ার ফলে মানুষের শরীরে অতিরিক্ত পরিমাণে টক্সিন জমা হয়, তা প্রস্রাবের মাধ্যমে বেরিয়ে যায়। তবে অনেক সময়েই অতিরিক্ত টক্সিন বের হতে পারে না। আমড়া খেলে ক্ষতিকারক টক্সিন শরীর থেকে বেরিয়ে যেতে সাহায্য করে। আমড়ায় যে পেকটিন জাতীয় ফাইবার রয়েছে তা গর্ভবতী নারীদের বদহজমের সমস্যা দূর করে। এছাড়াও গর্ভাবস্থায় রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার কারণে সর্দি, কাশি, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি রোগ অনেক বেশি হয়ে থাকে। এই রকম ছোটোখাটো রোগ থেকে মুক্তি পেতে পারে। গর্ভাবস্থায় গর্ভবতী নারীদের মুখের অরুচিভাব দূর করতে সাহায্য করে এই ফলটি। এছাড়াও গর্ভবতী নারী ও তার সন্তানের ত্বক, নখ, চুল ইত্যাদি সুগঠিত ও সুন্দর করতে সাহায্য করে। আমড়া এটি হৃদরোগ প্রতিহত করে। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা কোলেস্টেরলের মাত্রা কমায়। তাই আমড়া খাওয়া হৃদরোগ প্রতিহত করতে সাহায্য করে থাকে।
আমড়ায় থাকা ভিটামিন সি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এছাড়া এর vitamin A O vitamin E অ্যান্টিঅক্সিডেন্টের সাথে যুক্ত হয়ে দেহকে নানা রকম রোগবালাই থেকে রক্ষা করে। আজকের এই ইনফরমেশনটি যদি ভালো লাগে তাহলে এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কেমন ভিডিও দেখতে চান কমেন্ট করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।